আসসালামু আলাইকুম গাইস, একটা নার্সারিতে চলে আসছি। এর আগেও একবার আসছিলাম, তো আবার চলে আসলাম, দেখি আজকে কোনো গাছ কমে নিতে পারি কিনা। তো উনি তো একজন যে আছে খুব দাম নেয় এখানে। তো এই যে প্রথম থেকে ফার্স্ট থেকেই এন্ট্রিটা দিলাম। মেয়েকে নিয়ে আসছিলাম মাদ্রাসাতে, যে মেয়ের মাদ্রাসার পাশেই হলো নার্সারিটা। হ্যাঁ, কত সুন্দর সুন্দর গাছ। দেখি ওই যে লোকটা ভিতরে আছে, ওনার কাছে যাই দেখি কি বলে। অনেক সুন্দর। প্রয়োজনে যে কল করলে এই যে ভাই অ্যাগ্লোনিমা গাছ আছে, এই যে অ্যাগ্লোনিমা, এগুলো চারা কত করে? একটু কম টম দিবেন না?
আমার দুটো ফুল পেয়েছি।
এরা ছিঁড়ছো কেন? যে একজনে ফুল ছিঁড়ছে। এই যে এগুলো 1000 টাকা করে চাইতেছে, বুঝলাম না এত দাম। আর এই যে এদিকে আছে আর অনেক গাছ,
ক্যাকটাস।
এই যে এদিকে আছে আর অনেক গাছ, দেখলে খালি নিতে ইচ্ছা করে আমার গাছ। কালকে তো অনেকগুলো টব নিয়ে আসছি।
কি?
হ্যাঁ, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
হ্যাঁ, জুতো রাখবো।
এই যে জিজি প্ল্যান্টের গাছ, এই যে সাকুলেন্ট গাছ, এই যে জিজি প্ল্যান্ট, এই যে রুবি নেকলেস। রুবি নেকলেস তো আমার বাসায় অনেক আছে। তো এখানে আমি আসি, কিন্তু দামের কারণে আমি আর কিনতে পারি না, খালি ঘুরে ঘুরে চলে যাই। এই যে এখানে অনেক গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ, দেখি কি দামাদামি করে নিতে পারি কিনা। ভাই আসুক, ভাই একটু দাম টাম কম রাখেন, দু একটা নিয়ে যাই। দুই দিন ঘুরে গেলাম, এর আগে একদিন আসছি। যে একটা আরেকটা সুন্দর গাছ দেখেন, অনেক সুন্দর পাতাটা দেখছেন কি সুন্দর কালারফুল।
এটা
ধরো না, ধরো না, ধরো না, আমার ধরো না।
দেখো
তো এইটা কি গাছ? এটা তো অনেক সুন্দর ফুল আসছে, কলি আসছে এই যে। তো গাছ দেখলে বল নিতে ইচ্ছা করে, বাসার মধ্যে এত গাছ, তারপর খালি নিতে ইচ্ছা করে। যে গ্রিন লিফ আমার এটা আছে, তো কিভাবে লাগাইছি একটু দেখে যাই, এটা আমি সেট করবো এইভাবেই। আর এই যে আরেকটা কি গাছ, এটা নাম আমি জানি না, কিন্তু দেখছি আর ভাল লাগছে আর কি। অনেক সুন্দর।
আমো, এটা রাখো, একটা গোলাপি ফুল।
হ্যাঁ, এই ফুল ছিঁড়ছো কেন তুমি? ফুল ছিঁড়লে বকা দিবে আঙ্কেল। ফুল ছিল না মো, ফুল ছিল না। ভাই যে এদিকে আছে, এগুলো কম টম রাখবেন না একটু?
ওরে বাবা, 850 টাকা। দেখছেন এই যে পিচ্চি একটা গাছ এগুলো। আর এই গাছটা কত? ওই যেটা, হ্যাঁ বিক্রি হবে না এটা?
আমারটা নাও, আমার একটা পাশে করে
ওটা বিক্রি হবে না। আর এইদিকে আছে ফলের গাছ টাছ, এদিকে ফলের গাছ টাছ আছে, এই যে এদিকে অ্যালোভেরা গাছ, তো এই যে তেজপাতা গাছ এদিকে এদিকে। তো এই তো দেখে নেই। ওয়াও, কি সুন্দর একটা ফুল, কয়েন প্ল্যান্টের চারা, এই যে রাবার প্ল্যান্ট।
ফুল ছিল নিষেধ তো।
ফুল ছিঁড়তেছো কেন তুমি আয়রামণি?
এই যে বাবু ফুল ছিল কেন?
মেয়েটা ফুল ছিঁড়ে ফেলছে,
ছিটবে না, কোনো গ্যারান্টি আছে?
কত সুন্দর। দেখি কি কেনা যায়।